أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. আল্লাহ তাআলা কোরআনের সূরা হাশরের উনিশ থেকে একুশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে মানুষ, তোমরা কিভাবে আল্লাহকে ভুলে যাও? ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালা তাকুন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাইজুন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা বলেছেন, যারা জান্নাতবাসী আর যারা জাহান্নামবাসী তারা কখনো এক হতে পারে না। যারা জান্নাত পেয়েছে তারা সাকসেসফুল হয়েছে, তারা সফলতা হয়েছে। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। আল্লাহ তাআলা বলেছেন, যদি এই কোরআনকে যদি পাহাড়ে নাজিল করা হতো তাহলে পাহাড় আল্লাহর ভয়ে ভেঙে চুরমার হয়ে যেত। সেই কোরআনটা আমরা পেয়েছি। এখানে আল্লাহ তাআলা বলেছেন, and be not like those who forget Allah, so he made them for themselves. কিভাবে তোমরা আল্লাহকে বলে যাও যিনি তোমাকে সৃষ্টি করেছে? কিভাবে তুমি আল্লাহকে বলে যাও? Those are the definitely dis disobedient? কীভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো? Not equal are the companion of the fire and the companion of the paradise. জান্নাতবাসী আর জাহান্নামবাসী কোনো কখনো এক হতে পারে না। The companion of the paradise of the successful, যারা জান্নাত পেয়েছে তারা সফল হয়েছে। If if we had sent down the Quran upon a mountain, যদি কোরআনকে আমি একটা বড় মাউন্টেন পাহাড়ে নাজিল করতাম, you would have see it humble and splitting from fear of the Allah. তুমি তা তুমি দেখতে এই কোরআনটা আল্লাহর ভয়ে কাঁপতেছে। And the, the, uh, this example with the presence of the people, the perhaps they will be, be through. এবং আল্লাহর ভয়ে প্রকম্পিত হতো এবং ভেঙে চুরে চুরমার হয়ে যেত। আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে কোরআনের কত মর্ম, কোরআন যে কত বড় বিধান। আল্লাহ তাআলা কোরআনকে বলেছেন শেফা, অনুনাজিলুল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে রোগের শেফা যারা মুমিন, যারা বিশ্বাস করে, যাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে, যাদের মধ্যে তাকওয়া রয়েছে। উত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমরা কোরআনের সাথে থাকি, যেই দল করুক না কেন, আমরা মুসলিম, আমাদের ইসলাম ঠিক রেখে সব কিছু করা দরকার।